নমস্কার বন্ধুরা, Buds and Twigs আরেকটি নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শীতকাল প্রায় শেষের দিকে, এখন ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে। বাতাসের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। orchid তার শীত ঘুম থেকে বেরিয়ে এসে সুন্দর ফ্লাওয়ারিং করতে শুরু করবে, তার ঠিক আগের মুহূর্তেই আছে। এ সময় অনেক গাছেরই কিন্তু ঘুম ভাঙানোর প্রয়োজন হয়। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব কিভাবে অর্কিডের পরিচর্যা করবেন এই ফেব্রুয়ারি মার্চ মাসে, যাতে করে ঘুম থেকে উঠে orchid আবারও পুনরায় স্বাস্থ্যবান হয়ে উঠতে পারে এবং সুন্দর ফ্লাওয়ারিং করতে পারে। সাধারণত এ সময় ভ্যান্ডা, রিঙ্কোস্টাইল, ক্যাটেলিয়া এবং ডেন্ড্রোবিয়ামের কিছু স্পিসিস অর্কিডে কিন্তু ফুল আসতে দেখা যায়। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সময় ফেলোনপসিস অর্কিডের ফ্লাওয়ারিংয়ের সিজন শুরু হয়। বিশেষত এই সময় খুব কুড়ি আসে এবং ফুল অল্প অল্প আসতে শুরু করে এবং ফেব্রুয়ারি মার্চের দিকে ফুল ব্লুমিং করে ফেলোনপসিস অর্কিডে। তবে এই সময় ডেন্ড্রোবিয়াম হাইব্রিড অর্কিডের খুব একটা ফুল দেখা যায় না। যে সমস্ত গাছে পূর্ব থেকেই ফুল আছে সেই সমস্ত গাছগুলোতেই ফুল দেখা যায় এবং যে সমস্ত গাছে ফুল শেষ হয়ে গেছে সে সমস্ত গাছ কিন্তু অনেকটাই dormancy বা শীতঘুমে চলে গিয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে এমন দেখা যায় যে তাদের পাতাগুলো ঝরে যায় এবং পাতাগুলো ঝরে গিয়ে সম্পূর্ণভাবে পাতাহীনভাবে চুপ করে পড়ে থাকে এই দীর্ঘ শীতকালের দু তিন মাস। এরপর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ধীরে ধীরে যখন তাপমাত্রা বাড়তে থাকে তখন সেগুলো আবার ঘুম ভেঙে জেগে ওঠে। আমাদের প্রয়োজন সেগুলোকে বিশেষভাবে কিছু পরিচর্যা করা, যাতে করে তারা খুব তাড়াতাড়ি করে আবার নতুন শুটস বার করতে পারে এবং নতুন গ্রোথ এসে আবার ফ্লাওয়ারিং স্টেজে পৌঁছায়। বন্ধুরা, এই সমস্ত ডেন্ড্রোবিয়াম গাছগুলোর দেখুন ফুল শেষে প্রচণ্ড ঠান্ডায় সমস্ত পাতা ঝরে গেছে এবং দুই একটা গাছ কিন্তু সম্পূর্ণ পাতা ঝরে গেছে, একটি পাতাও নেই। কোনো কোনো গাছে একটি দুটি পাতা দেখা যায়। তবে এই সমস্ত গাছগুলোকে আমাদেরকে শীত ঘুম থেকে জাগিয়ে তুলতে হবে। যেহেতু এই গাছগুলো বেশি পুরনো নয়, সেজন্য কিন্তু ঠান্ডায় এগুলোর বেশি সমস্যা হয়। সেজন্যে তীব্র ঠান্ডার ঠিক কমার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে এগুলোকে আমরা ফার্টিলাইজেশন করে আবার নতুন করে গ্রো করব। এজন্যে আমরা লিটার প্রতি দুই গ্রাম হিউমিক অ্যাসিড এবং দুই গ্রাম আমরা ইপসাম সল্ট নিয়ে একটি মিশ্রণ বানাবো এবং তারপর সেটা জলের সাথে মিশিয়ে আমরা একটা সলিউশন বানিয়ে নেব এবং তারপর এই সলিউশনে আমরা গাছকে দশ থেকে পনেরো মিনিট চুবিয়ে রাখবো। শুধুমাত্র গোড়াটা, গাছের কাণ্ডটা আমরা জলের উপরে রেখে শুধুমাত্র গাছের পটটা চুবিয়ে রাখবো। বন্ধুরা দেখুন, এইভাবে এই মিশ্রণটা আমি এই জলের পরিমাণ মতো জল যেভাবে আমি বললাম সেইভাবে বানিয়ে নিয়েছি। তারপর সেটাকে দু মিনিট ভালো করে মিশিয়ে একটুখানি রেখে দেব এবং তারপর আবার ভালো করে ঘেটে নেব এবং এরকম কালো একটা মিশ্রণ তৈরি হবে। যেহেতু ইপসাম সল্ট গুলতে একটু টাইম লাগবে সেজন্য দু মিনিট আমরা রাখবো। এরপর এই পুরনো ফুল শেষ হওয়া যাওয়া গাছকে আমরা এইভাবে এর মধ্যে চুবিয়ে দেব এবং এইভাবেই দশ মিনিট থাকবে। মনে রাখতে হবে যেদিন আমরা এটা করব সেদিন কিন্তু টব সম্পূর্ণভাবে শুকনো রাখতে হবে এবং তারপর এই গাছের সলিউশন কিন্তু শিকড়ে টেনে নেবে। দেখুন বন্ধুরা, এরকমভাবে মিশে থাকবে জলটা এবং তারপর একটা শুকনো এরকম পুরো হার্ড ড্রাই গাছ তার টব আমরা ধীরে ধীরে এইভাবে চুবিয়ে দেব এবং এইভাবে আমরা ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট রাখতে পারবো। আমরা চাইলে এর কম সময়ও রাখতে পারি, ম্যাক্সিমাম সময় হচ্ছে পনেরো মিনিট। এরকম করার পর আমরা তারপর আবার তুলে দেব। প্রত্যেক সপ্তাহে যদি আমরা এটা করি তাহলে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে আমরা দেখব ফেব্রুয়ারির শেষে বা মার্চের শুরুতে কিন্তু গাছগুলো থেকে নতুন গ্রোথ আবার আসতে শুরু করবে। এরকম সময় আমরা চাইলে দু একটা গাছ যদি প্রয়োজন বোধ করি তো রিপোর্টিং করে দিতে পারি। তবে যে সমস্ত গাছ এরকম একদম নতুন ছোট গাছ সেগুলো কিন্তু এতে চোবালেই পুরো ভেসে উপরে উঠে আসবে। সেজন্যে এর ওপরের দিকে দেখুন এই বড় বড় ইটের টুকরো যেভাবে দিয়েছি এরকম কিছু ভারী জিনিস দিয়ে চাপা দিতে হবে, যাতে জলে যখন এটাকে চোবাবো যাতে ওপরে উঠে না আসে গোড়া শুদ্ধ গাছটি। আমি দেখুন কিছু সুতোও বেঁধে দিয়েছি যাতে করে গাছের গোড়াটা টাইট থাকে। এইভাবে বন্ধুরা আমরা সপ্তাহে একদিন যতদিন না গাছে নতুন গ্রোথ আসে তো সপ্তাহে একদিন যদি আমরা এরকম করি তাহলে খুব তাড়াতাড়ি দেখব যে গাছ থেকে দুটো তিনটে করে নতুন গ্রোথ বা নিউ শুটস কিন্তু বেরোতে শুরু করবে গরম পড়ার সঙ্গে সঙ্গেই, এবং গাছ খুব তাড়াতাড়ি শিকড় ছেড়ে আবার নতুন রূপে চলে আসবে। বন্ধুরা দেখুন কিছু কিছু গাছে অলরেডি নতুন গ্রোথ চলে এসছে, এটাতে দুটো গ্রোথ চলে এসছে। দেখুন যেটাতে আমরা ইট দিয়ে রেখেছিলাম সেই গাছটায় যেহেতু এখনও শীত সম্পূর্ণ যায়নি সেজন্য খুব বেশি এখনও গ্রোথ আসেনি। আমি যেহেতু ভিডিওটা আপনাদের দেখাবো সেজন্যে সময়ের আগেই ভিডিওটা তৈরি করলাম যাতে আপনারা এটা করতে পারেন। তবে ফেলোনপসিস বা ভ্যান্ডা বা ক্যাটেলিয়ায় যেগুলোতে এরকম Buds এসে গেছে বা স্পাইক এসে গেছে সেই সমস্ত গাছগুলোকে এত বেশি ফার্টিলাইজার বা ট্রিটমেন্ট করার কোনো প্রয়োজন নেই এখন। তবে আমরা ইপসাম সল্ট স্প্রে করতে পারি বা শিকড়েও দিতে পারি, তবে এনপিকে একদমই দেব না। তবে ডেন্ড্রোবিয়াম যদি গ্রোথে চলে আসে একবার তাহলে আমরা আবার এনপিকে দিতে পারি।
গাছের গ্রোথ আসার সঙ্গে সঙ্গে আমরা উইকলি এনপিকে স্প্রে করতে পারি। তবে যে সমস্ত গাছে Buds এসে গেছে এরকম, বিশেষ করে এ সময় ফেলোনপসিসে বার্ড আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, বা পুরনো যে সমস্ত স্টিকগুলো সেগুলোতেও এরকম Buds আসে, সেজন্য এই সমস্ত গাছে আমরা কখনোই এ সময় নতুন করে ফার্টিলাইজার দেব না, তবে আমরা ইপসাম সল্ট দিতে পারি। মনে রাখতে হবে এ সময় কিন্তু এখনও সম্পূর্ণভাবে শীতকাল চলে যায়নি, অল্প ঠান্ডা পড়ে এবং মাঝে মধ্যে কিন্তু ঠান্ডা কম বেশি হয়। এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে আমরা এ সময় কিন্তু রোজ জল দেব না, যেদিন প্রয়োজন হবে মনে করব সেরকম জল দেব। সেক্ষেত্রে দেখা যায় যে সপ্তাহে এক থেকে দুদিন জল দিলেই হয়। তবে ধীরে ধীরে টেম্পারেচার বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অল্প অল্প করে জল বাড়াতে পারি। প্রথম দিকে আমরা সপ্তাহে একদিন বা দুদিন জল দিতাম, তারপরে অল্টারনেটিভ জল দিতে পারি টেম্পারেচার বৃদ্ধির সঙ্গে সঙ্গে। তবে রেগুলার হিউজ পরিমাণে জল কিন্তু গরমকালের মতন দেয়া যাবে না। আমি আগেই বলেছি শীতকালে কিন্তু অর্কিডে অত বেশি জল লাগে না, মোটামুটি একটু ময়েশ্চার ধরে রাখার জন্যে মাঝে মধ্যে জল দিতে হয়। যেহেতু টেম্পারেচার কম সেজন্যে জলের ইভাপোরেশন অতটা হয় না, বাষ্পীভূত হয়ে জল চলে না গেলে কিন্তু পাতার কোনায় জল লেগে থেকে কিন্তু অনেক গাছের কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হয়ে পচা ধরে মারা যেতে পারে। বিশেষ করে ফেলোনপসিস অর্কিডে এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। যারা বুঝতে না পারে বা নতুন ফেলোনপসিস করছেন তারা কিন্তু এইভাবে অনেক ক্ষেত্রে ফেলোনপসিস orchid হারিয়ে ফেলেন। বন্ধুরা, আজকের ভিডিওটা খুব বেশি বিস্তৃত করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে orchid নিয়ে আরও বিস্তারিত ভিডিও আমরা আনতে চলেছি। বন্ধুরা সকলে ভালো থাকবেন, আমার সঙ্গে থাকার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।